বিশাল একটি ভূমিকা আছে। এখানে আপনারা এই পেশার সাথে যারা জড়িত আছেন, আপনাদের একটি বিশাল ভূমিকা আছে। কি সেই বিশাল ভূমিকা? সেই বিশাল ভূমিকাটা হচ্ছে যে এই যে আমি যেভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি যে দেশে একটি স্থিতি অবস্থা প্রয়োজন আমাদের। স্বৈরাচার দেশকে যে অবস্থায় রেখে গিয়েছে, পলাতক স্বৈরাচার, দেশে অবশ্যই দ্রুত একটি স্থিতি অবস্থার প্রয়োজন। প্রিয় উপস্থিতিবৃন্দ, একটি কথা আমি জানি না এই কথাটি কে কিভাবে গ্রহণ করবেন, তবে একটি কথা আমি মনে করি, দেখুন, তালি পাওয়া কথা বলা খুব সহজ ব্যাপার, কিন্তু ক্ল্যাপিং পাওয়ার জন্য এরকম রাজনীতির চটকদার এরকম অনেক কথা থাকে, কথা যেগুলো আমরা বলতে পারি, বাট বাস্তবতা বা বাস্তব কিন্তু অনেক ভিন্ন, অনেক রূঢ়। বাস্তবে আমাদেরকে অনেক বিষয়ে ডিল করতে হয়। আমাদেরকে আমাদেরকে বলতে আমরা বোঝাচ্ছি সকলকে আমাদেরকে মেনে চলতে হয়, বুঝে চলতে হয়। সেজন্য আমি বলছি যে আজকে যেই কথাগুলো আমি বলার চেষ্টা করেছি আপনাদের সামনে, বলতে চাইছি আপনাদের সামনে, সেটি হচ্ছে যে আমরা যত দ্রুত একটি স্থিতি অবস্থা, মানে এটি আগে না ওটি আগে করব, ওটি আগে করব না এটি আগে করব, এই তর্ক বিতর্ক যদি চলতে থাকে আহ তাহলে সামগ্রিকভাবে জাতি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে আরো বেশি, দেশ তো ক্ষতিগ্রস্ত হবে এবং বিভিন্ন সমস্যা দেখা দিবে। সেজন্যই আমরা মনে করি, বিএনপির অবস্থান থেকে আমরা মনে করি, আহ রাজনৈতিক দল হিসেবে আমরা মনে করি, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি মনে করি, দেশে যত দ্রুত সম্ভব একটি স্থিতি অবস্থা আনা সম্ভব, তত দ্রুত দেশকে ধ্বংসের কিনারা থেকে ধীরে ধীরে বের করে নিয়ে আসা সম্ভব, সরিয়ে নিয়ে আসা সম্ভব। অনেকেই বলে থাকেন, কোনো কোনো ব্যক্তি, আমি শুনেছি, অনেকের নাম হলেও কোনো কোনো ব্যক্তি বলার চেষ্টা করেন বা বলে থাকেন যে নির্বাচন হলেই কি সব সমস্যার সমাধান হবে? নির্বাচন হলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে সে কথাটি এইভাবে না বলে আমরা চিন্তা করতে পারি, নির্বাচন হলে যেহেতু একটি স্থিতি অবস্থা আসবে এবং ধীরে ধীরে রিফর্ম কাজগুলো শুরু হবে, সমস্যাগুলোর প্রকটতা, তীব্রতা ধীরে ধীরে কমা শুরু করবে এবং নির্বাচন হলে সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায় এটি দায়িত্বপ্রাপ্ত হবেন বিভিন্ন মানুষ। যখন দায়িত্বপ্রাপ্ত হবেন, স্বাভাবিকভাবেই তারা বসবেন, তারা আলোচনা করবেন, তারা কাজ করবেন। একদিনে কোনো কিছুই হবে না, বাট হওয়া পসিবিলিটি শুরু হবে, হওয়ার সম্ভাবনা শুরু হবে।